আজকে আমরা ক্লাইরোর সমীকরণের সাধারণ ও ব্যতিক্রমী সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সাধারণ ও ব্যতিক্রমী সমাধান নির্ণয় করো, y is equal to p x minus p square, এটা সমাধান করতে হবে। প্রথমেই লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব, তারপর দেব এক নং সমীকরণ, এরপর লিখব এক নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, উভয় পক্ষে ডিডিএক্স নেব। এবার ডিডিএক্স নেব, এবার এখানে এটা বীজগাণিতিক যোগফল আকার আছে, এজন্য এটা আলাদা আলাদাভাবে লিখব। এবার এখানে কি ডিওয়াই ভাগ ডিএক্স, এখানে যেহেতু গুণ অবস্থায় আছে ইউভির সূত্র প্রয়োগ করব। প্রথমে পিকে স্থির রাখবো, এক্সকে অন্তরীকরণ করব, আবার এক্সকে স্থির রাখবো, পিকে অন্তরীকরণ করব, আর এখানে এটা যা আছে তাই। এবার এখানে লিখব ডিওয়াই ভাগ ডিএক্স, পি ডিএক্স ভাগ ডিএক্স প্লাস এক্স ডিপি ভাগ ডিএক্স, আর মাইনাস এখানে যেহেতু এটা এক্স আর এখানে পি, তাহলে এখানে ডিডি পি নিব, পি স্কোয়ার ডিপি ভাগ ডিএক্স, ডিপি ডিপি কাটা যায়, আবার আগের পর্যায়ে চলে যায়। তাহলে কত পাই আমরা, ডিওয়াই ভাগ ডিএক্স, এখানে ডিএক্স ডিএক্স কাটা যায়, পি প্লাস এক্স ডিপি ভাগ ডিএক্স মাইনাস 2p DP ভাগ ডিএক্স, এটা পাওয়া যায়। এবার এটা আমরা পেয়ে গেলাম। এবার ডিওয়াই ভাগ ডিএক্স, এটার বদলে আমরা পি লিখব, আর এখানে এটা যা আছে তাই। এবার এই পিটাকে আমরা এই পাশে আনবো, তাহলে পি মাইনাস পি, আর এখানে ডিপি ভাগ ডিএক্স কমন যায়, থাকে কত, এক্স মাইনাস 2p, এটা থাকে, তাহলে এটা কি জিরো হয়ে যায়, আর এখানে এক্স মাইনাস 2p DP ভাগ ডিএক্স। এবার পুরোটাকে আমরা ঘুরিয়ে লিখব সমান সমান জিরো। এবার আমরা জানি দুইটা সংখ্যার গুণফল শূন্য হলে তারা আলাদা আলাদাভাবে শূন্য হয়, এজন্য ডিপি ভাগ ডিএক্স কি জিরো হয়ে গেল। এটাকে আমরা দুই নং সমীকরণ দেব। আবার x minus 2p is equal to zero, এটাকেও আমরা জিরো ধরবো এবং এটাকে ধরবো আমরা তিন নং সমীকরণ। এবার আমরা সমীকরণ তো পেয়ে গেলাম। এবার লিখব দুই নং হতে পাই ডিপি ভাগ ডিএক্স is equal to zero, এটা পেলাম। এবার ডিএক্সটা এই পাশে গিয়ে কি জিরো হয়ে গেল, তাহলে কত পাই, এবার উভয় পক্ষে সমাকলন করব, তাহলে কি সমাকলন সাইড নোট লিখবো, সমাকলন করে আবার এখানে লিখবো সমাকলন করলে কত পাওয়া যায়, P is equal to C, মানে ধ্রুবক। এবার লিখবো এক নংয়ে P is equal to C বসিয়ে পাই, তাহলে y is equal to p x minus p square, এক নং সমীকরণ। এবার পি এর মানটা বসিয়ে দিই, y is equal to c x minus c square, এটা বসিয়ে দিই। অতএব কী পেলাম আমরা finally, y is equal to c x minus c square, যা নির্ণেয় সাধারণ সমাধান। এবার লিখবো আমরা তিন নং হতে পাই, তিন নং কী ছিল, x minus 2p is equal to zero, তাহলে এই টু পিটা ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে প্লাস হয়ে যায়। এবার একটু ঘুরিয়ে লিখলাম 2p is equal to x, তাহলে p is equal to x ভাগ টু, এটা পাওয়া যায়। এবার এক নং সমীকরণে p is equal to x ভাগ টু বসিয়ে পাই, তাহলে এক নং সমীকরণ কি? Y is equal to P x minus P square। তাহলে y is equal to P এর মান কি? এক্স ভাগ two into x minus P এর মান এক্স ভাগ টু হোল স্কোয়ার। তাহলে y is equal to x R x গুণ করলে কি এক্স স্কোয়ার ভাগ টু মাইনাস আর এখানে এক্স স্কোয়ার ভাগ ফোর। এবার আমরা একটু ক্যালকুলেশন করি, তাহলে লসাগু করি, ওয়াই is equal to লসাগু করলে four two x square minus x square, এটা পেলাম আমরা। তাহলে y is equal to two x square minus x square কত? এক্স স্কোয়ার ভাগ ফোর, এটা আমরা পেলাম। তাহলে অতএব y is equal to x square ভাগ ফোর পেলাম, যার নির্ণেয় ব্যতিক্রমী সমাধান। তাহলে আমরা ক্লাইরোর সমীকরণের সাধারণ ও ব্যতিক্রমী সমাধান দুটোই পেয়ে গেলাম।